অক্টোবরের মধ্যে শেখ হাসিনা সহ গণহত্যায় জড়িতদের তিন চারটি মামলার রায় হওয়ার ব্যাপারে আশাবাদী আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, হাসিনাকে ফেরত দিতে ভারতের মনোভাব ইতিবাচক নয়, বরং এই ইস্যুতে এদেশের পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা চলছে। উপদেষ্টা আরও জানান, আওয়ামী লীগ আমলের হয়রানিমূলক বারোশো গায়েবী মামলা এক সপ্তাহের মধ্যে প্রত্যাহার করা হবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণহত্যার বিচার কার্যক্রম চলছে জোরে সোরে। হত্যা, গুমের তিনশোটি অভিযোগ যাচাই করে এরই মধ্যে প্রসিকিউশন টিম ষোলোটি মামলা দায়ের করেছে। এর মধ্যে চারটি মামলার তদন্ত শেষ হবে ফেব্রুয়ারিতে। এরপর চার্জশিট গঠনের মাধ্যমে বিচার কাজ শুরু হবে। এপ্রিলে মামলাগুলোর সাক্ষ্য গ্রহণ শুরু হবে বলে আশাবাদী আইন উপদেষ্টা।
অক্টোবরের মধ্যে আমরা তিন চারটা মামলার রায় পেতে যাচ্ছি বলে আশা করি। এ সমস্ত মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং শীর্ষস্থানীয় কিছু পুলিশ এবং প্রশাসনিক কর্মকর্তা এ সমস্ত মামলায় আসামি হিসাবে রয়েছেন।
গণহত্যার মামলার আসামি ভারতে পলাতক শেখ হাসিনাকে ফেরত আনতে ইন্টারপোলে আবেদন করেছে বাংলাদেশ। তবে তাকে ফেরত দিতে ভারতের অবস্থান ইতিবাচক নয় বলে জানিয়েছেন ডক্টর আসিফ নজরুল।
ভারতের যে মনোভঙ্গি, এটা দেখে মনে হচ্ছে তারা এটা নানান অজুহাতে তারা এটাকে মানে নাকচ করার চেষ্টা করবে এবং বরং তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে তাকে অবাধে বাংলাদেশ সম্পর্কে কুৎসামূলক, উস্কানিমূলক, বিভ্রান্তিকর কথাবার্তা বলতে দিয়ে বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরির যে প্রচেষ্টা করছে, তাতে আমাদের কাছে মনে হয় না এই আইনটা গুড ফেইথে বা সরল বিশ্বাসে এই আইনটা প্রতিপালন করার ইচ্ছা তাদের রয়েছে।
আইন উপদেষ্টা জানান, বাছাই করে আওয়ামী লীগ আমলের ষোলো হাজার দুইশো উনত্রিশটি রাজনৈতিক হয়রানিমূলক গায়েবী মামলা চিহ্নিত করা হয়েছে।
বারোশো চোদ্দটি মামলা আগামী এক সপ্তাহের মধ্যে প্রত্যাহার হবে। এই বারোশো চোদ্দটির মধ্যে তিপ্পান্নটি মামলার প্রত্যাহার সংক্রান্ত গেজেট আজকালের মধ্যে প্রকাশিত হবে।
সাইবার সিকিউরিটি আইনে মত প্রকাশের স্বাধীনতা সংক্রান্ত তিনশো ছিয়ানব্বইটি মামলা আওয়ামী লীগ আমলে বিচারাধীন ছিল। তিনশো বত্রিশটি মামলা এরই মধ্যে প্রত্যাহার হয়েছে। বাকি একষট্টিটি মামলা ফেব্রুয়ারির মধ্যে প্রত্যাহার হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা। এ সময় গৃহযুদ্ধ নিয়ে আওয়ামী লীগের মিথ্যা প্রচারে পাত্তা না দেওয়ারও আহ্বান জানান তিনি।
প্রশ্নই আসে না, এগুলি অপপ্রচার, উস্কানিমূলক কথাবার্তা।
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।